সরকারে দো আলম তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালিমার দাওয়াত নিয়ে বের হয়ে গেলেন, নবুয়তের দায়িত্ব পাওয়ার সাথে সাথেই যখন কালিমার দাওয়াত নিয়ে বের হয়ে গেলেন, মক্কার অলিতে গলিতে যখন কালিমার দাওয়াত দিচ্ছেন, রাসূলের বিরোধিতা করার জন্য আবু লাহাব দাঁড়ায় গেছেন। কে দাঁড়ায় গেছে ভাই? আবু লাহাব। আবু লাহাব তার দুটি হাতে পাথর নিয়েছে, আল্লাহ রাসূলকে আঘাত করবে, আল্লাহ রাসূলকে মারবে। আর আল্লাহ রাসূলকে বলছেন, তাব্বাল্লাকা লিহাযা জামাতানা, ওগে মুহাম্মদ, তুমি কি এই জন্য আমাদেরকে এখানে ডেকেছো? মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। বলে নাউজুবিল্লাহ। তোমার আল্লাহ টাল্লাহর কথা আমরা মানি না। আল্লাহ তাআলা আবু লাহাবকে উত্তম জবাব দিলেন। রাসূলের পক্ষ নিয়ে আবু লাহাবের কঠিন জবাব দিয়ে আল্লাহ বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আমার সাথে সকলে পড়েন সূরাটা। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হাত, যেই দুই হাত কানাকে উঠেছিল রাসূলকে মারার জন্য, এবং অতি শীঘ্রই সে এবং তার স্ত্রী সহ কঠিন অগ্নিশিখা জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। সম্মানিত ভাইয়েরা, প্রশ্ন হলো তার স্ত্রীর কথা কেন বলা হলো? নাকি বলেন দোষ করেছে সেই স্ত্রীর কথা কেন বলা হলো? এই জন্যই উম্মে জামিল তার স্ত্রীর নাম, এই জন্য উম্মে জামিলের কথা বলা হয়েছে। উম্মে জামিল পাথর হাতে নিয়েছিল, লাকড়ি হাতে নিয়েছিল, যাতে করে মুহাম্মদকে শায়েস্তা করা যেতে পারে। সেই মন মানসিকতা রেখে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতেছিলেন। খুঁজতে খুঁজতে যায়া পাইলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ পড়তেছেন। সেখানে যায়া পাইলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে। উনি পাইলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বসা, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাচ্ছিলেন না। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে ঘোষণা করছেন, ওয়া ইযা ক্বারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। ওগো নবী, যখনই আপনি কোরআন পড়বেন, যখনই আপনি আমার কালাম পড়বেন, তখন যদি কোনো কাফের আপনাকে আক্রমণ করার জন্য আসে, তখন আমি রব সে কাফের এবং আপনার মাঝে একটি পর্দা ফেলে দিব। বলে সুবহানাল্লাহ।
উম্মে জামিল আয়েশা আল্লাহর হাবিবকে খুঁজে পাচ্ছেন না, কোথায় চলে গেলেন? আবু বকরকে জিজ্ঞাসা করা হচ্ছে, আবু বকর তোমার দোস্ত কোথায়, তোমার সাহেব কোথায়? আবু বকর উত্তর দিলেন না, বললেন না, আল্লাহর হাবিব ওনার সাথে বসা। সম্মানিত ভাইয়েরা, উম্মে জামিল চলে যাওয়ার পরে আবু বকর হুজুরকে জিজ্ঞাসা করলেন, ওগো হুজুর, আপনাকে যে খুঁজে পাইল না তার কারণটা কি? আল্লাহর হাবিব বললেন, আমাকে যখন উম্মে জামিল মারার জন্য আসলো, তখন আল্লাহ রাব্বুল ইজ্জত আমার চতুর্দিকে ফেরেশতা দিয়া বেষ্টন করে কাফেরের হাত থেকে আমাকে আল্লাহ বাঁচায়া দিয়েছেন বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাই, ইসলামের দুশমন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে যেরকম ছিল এখনো ওইরকম আছে নাকি নাই বলেন? ইসলামের দুশমনেরা ঠিকই আছে, আল্লাহ আছেন। এই জন্য সম্মানিত ভাই, আল্লাহর হাবিব দুনিয়াতে না থাকলে কি হবে? নবীর রাহবার উলামায়ে কেরাম যেহেতু দুনিয়ার জমিনে বেঁচে আছেন, এই জন্য সব সময় উলামায়ে কেরামের রাহবরিত্বের মাধ্যমে ইসলামে খেলাফা কায়েমের লক্ষ্যে সকলে এক আর নেক হয়ে ইসলামের ঝান্ডাকে আগে বেড়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামী খেলাফা কায়েমের লক্ষ্যে সকলে এক আর নেক হয়ে আগে বাড়ার আল্লাহ পাক তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা লক্ষ্য করতে পারছি যে।